মাঝখানে যা, মাঝখানে যা, বেবোধ।
ডুবে গেছে, ভালো হয়েছে, ভালো হয়েছে। নৌকার বেলা ডুবে গেছে। শিগগিরই শিগগিরই পার।
আমরা এখন স্নান করব। আমার চাঙা ব্যাঙা খুঁজেছি আজকে। এই লাঠি লাগবে তো একটা। হ্যাঁ, ওই লাঠি দিয়ে হবে না, একটা লাঠি খুঁজতে হবে। এই দেখ লাঠি, কোথাতে যাবি?
হ্যাঁ ঠিক আছে, এখানে এইখানে তো মরে যাবে।
আমরা এখন স্নান করতে যাচ্ছি। ছোটবেলায় এখানে স্নান করতাম, এখন আবার করবো অনেক দিন পরে স্নান।
সত্যি বাবা,
করবি না?
আমি তো পারবো, আমি তো পারবো, চিন্তা করবো।
হ্যাঁ, আমিও করবো আবার কি, চল তো।
মাছ তো রয়েছে সত্যি।
বেশিক্ষণ করবো না স্নান। এই ঘাটে এই পুকুরটা স্নান করতাম সারা বছর, নাক চোখ এক এক নে ঘাটে আমি একা একা আমি উঠবো, দাঁড়া ধরবো।
আগের ঘাট
আমরা জানিস তো আগে এখান থেকে লাফ দিতাম।
আমার আমরা তো গাছেতে লাভ দিচ্ছি বুঝলি, কিন্তু এখন উঠতে ভয় করে।
কি কি
তুই যে কে যেন আসছিস,
করছি না,
কি তাই রে?
দৌড়াস না। কি করিয়েছিস এগুলো? কি এগুলো?
জলপাই।
কই দে তো এগুলো। ওগুলো কি পড়েছে?
ওই যে নারকেল পড়ে রয়েছে একটা, নারকেল না ডাল সব পড়ে। শালা ভাবি ছুটে দিচ্ছি। চাটনি হবে।
চাটনি, জলপাই, এগুলো চাটনি করবো।
আমি একদিন করেছিলাম। কই দেখ, কই দেখ, কই দেখ,
যে চেনে না তাদের জন্য জলপাই গাছ রেখে দিস. কই
ওই যে ওই পেশে, ওই পেশে।
এই উপরে
তাই তো অনেক জলপাই পড়েছে তো।
আমি বসে বসে খাবো।
এটা এটা কত দেখা
না না, গরম পড়ে গেলে খাবো না। না না, মোটে ও ও ও সাহস দেখায় না।
আর নেবো না, আর নেবো না, তো কি করবো আমি?
এই যে না, তার পাশে এই যে তার মাথার উপরে।
এই দেখ জলপাই গাছ। ও তাই তো।
কিসের নেবো এগুলো? কি একটা পাতার সাথে শাল পাতার মতো।
ভালো তো তো শাল শাল পাতা ছিল স্টাইলটা।
আমি তো ওই লাভ দেবো
পনেরো বছর ষোলো বছর হয়ে গেল বল, কি পনেরো ষোলো বছর হয়ে গেছে না? হ্যাঁ, তখনই ছোট ছিলাম, এখন
এখনো ছোটই আছিস।
যে লোকটা এসেছিল তাদের জমি, প্রথমে ভয় পেয়ে গেছিলাম, কারণ একটু একটু মাথাটা একটু আছে, তার জন্য বুঝতে পারি না কখন ভালো কখন খারাপ, বোঝা যায় না। এই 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 আবার কি নোংরা মোংরা ধরিস
মাটি।
তুই, রাখ। ও কোথার থেকে একটা মাথা নিয়ে এসে মাথা নিয়ে এসে খুঁচিয়ে বেড়াচ্ছে ওখান থেকে। দেখ, চল চল ওখান থেকে চল।
ওই চুনের বাচ্চা নাই পড়ছে।
এ সাপের গর্ত আছে কিন্তু ওখানে।
এই চুনে, চলো আমরা ওই পেশে যাচ্ছি।
আয় আয় আয়। আরে আসছে না। লাভ দিবি, লাভ দিবি?
ওরে বাবা,
লাভ। এ তুই পিছলে করলি কেন এখান দিয়ে?
এ বাবা ফোন বাঁচাও, আমি পুরো ব্যাগ উঠে দিছি।
এ তুই লাভ দিলি কেন আমাকে?
ওরে বাবা রে,
তুই চল এটা থেকে।
চল চল চল, এখানে চল, নৌকায় চল,
কি কে বলি তো এবার পেয়ে গেছে।
চল নৌকায় চল।
না
সর সর সর, নাম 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 নাম,
আসো,
চল চল, তুই নাম, লাগবে আমি লাগবে।
তুমি আসো, ভয় নেই।
এরকম করতে করতে গেলে আমি যাবো কি করে?
না করতে নেই,
হ্যাঁ তুই পিছলে করে দিচ্ছিস থালায় জায়গাগুলো।
লাঠি দিয়ে লাঠি দিয়ে
তোর মার খাবি তোকে ধরে আমার মার খাবি।
নৌকা এবার ডাক ডাক ডাক
হ্যাঁ নৌকা দিকে যাবে, দেখ আমরা নিয়ে নিবো, তারপরে আবার নিয়ে আসবি।
যা দোস্ত ঠেলা দাও। বলবো যে এসে বলে যে আমরা এই পাশে নামিছি, ঠকবে না রে। বলবো যে তোমার নৌকা তুমি ছেড়ে দিতে চলে যাও। নামবো না, পর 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 যা যা যা।
হ্যাঁ কর কর,
ও কান্না গন্ধ শোনা।
এ কাটা ফুটাস না আবার।
চ চ চ, গাদের কাছে এই যে
এই হাতে কি এগুলো?
ও ট্যাটু ট্যাটু।
হ্যাঁ চল, নে নে নে, এখান থেকে
তুই দে, দেখ তোর বন্ধু, তোর বন্ধু
আকাশ
যে লাভ দে, এ লাভ দে,
এখান থেকে এখানে চল, এখানে চল।
না তুই তো নয়।
তুই দেখ।
এই শীতে তো তোরা মরছিস, তারপরে তো তোদের পিছনে পিছনে আমি তাড়াতাড়ি উঠে যাবো আমি।
জল ভরে ফেলেছি।
এই এই
এই দেখ দেখ দেখ,
তুমি চেঁচা আইছে।
আমার মা নাকি আবার আমাদের বাড়ি ওই
আমি দেখেছি জল ঢুকে গেছে। পানি বান
নৌকা বাইন্দে দেবো।
হ্যাঁ বলে হবে নে, জ্বর জ্বর আসে, ঠান্ডা লাগে, কেবল বলে বাড়ি গেল। চল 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 চল।
মাঝখানে যা, মাঝখানে যা বেবোধ।
নামো না, নেমে পড়ো, নেমে পড়ো, নেমে পড়ো। না হবে না, হবে না, হবে না।
কত জল হয়ে গেছে। নামো নামো, নৌকাতে নামো।
নৌকা নামো, নৌকা ডাঙ্গায় নেবো। লাভ দেবে, লাভ দেবে, লাভ মারো, লাভ মারো,
আমি নিচে
লাভ মারো, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আমি কিন্তু এবার মারো, মেরে ফেলাই দেবো।
আহ,
ডুবে গেছে, ভালো হয়েছে, ভালো হয়েছে। নৌকার বেলা ডুবে গেছে।
তুই শিগগিরই শিগগিরই পার।
কইছিলাম আমিও করে না।
তার জন্য ডুবে গেছে রে, তার তার জন্য ডুবে গেছে।
এ তুলে নিয়ে তুলে নিয়ে
চলো আমরা চলে যাই, আমরা পারবো না,
না না পারবি পারবি হ্যাঁ আমরা পারবো।
না পারবো না, অনেক ভারী না
তো তিনজন মিলে করি, তুই উপরে আন, তারপরে আমি যাচ্ছি, আমি যাচ্ছি। চল তুই তো একটুখানি উপরে আন তাহলে।
নৌকা থাক, চলো আমরা চলে যাই।
না না
নাহলে কিন্তু বাড়ি গিয়ে গালাগালি দিয়ে আসবে।
তাড়াতাড়ি আয়, চল তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি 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 ডুবে গেছে। তোরা দুজনে এসে ওপরে অল্প টান, তারপরে আমি যাচ্ছি।
আমার এখানে কেন?
এখানে একদম ডুবো তুলতে
ঠান্ডা লাগছে
না ঠিক লাগিয়েছে তো
কি করে?
আমার লাগিয়েছে।
আরে যা, আরে যা, তারপর আমি যাচ্ছি বলছি।
चीटिंग करता है तू।
তারপর বলে তুই যা, তুই
লাঠিটা কেউ নিয়ে আয় বেবোধ।
এবারে চলে আসবে না, তারপর দেখবে কেউ নাই আমাদের ইয়ে নেই, তারপর আমাকে দিয়ে নামাতে হবে সব করে। চল চল।
আরে মদন,
যাদের পুকুর ওই বাড়ির মহিলাটা চলে এসেছে, আর যে দুটো পুচকি ছিল, মানে এই পুচকি দুটোর আর দুটো বন্ধু ছিল, যেই নৌকাটা ডুবেছে চলে গেছে নালিশ করতে, আর চলে এসেছে। এবার তো বকা শুরু করবে।
झूठ बोलो, बार बार झूठ बोलो।
পায়ে পাচ্ছিস? পায়ে পাচ্ছিস?
আমার পাড়া
ঠিক আছে, ওইখানে ওইখানে
নৌকা গেছে খুললে অন্য কিছু রাখি।
মা ওইখানে
ও আইছিল আজকা
আমাদের নৌকা ডুবানো।
অনেক চেষ্টা করেছি তিনজন মিলে, পারলাম না, কারণ ওই দুটো তো ছোট, আর আমি অনেক দিন পরে পুকুরে নেমেছি বলে ডুব দিচ্ছি, যেই ডুব দিচ্ছি ভেসে উঠছি, পারছি না। তারপরে লাস্টে বাবাকে ডেকে নিয়ে আসলাম, আর লোহার নৌকা না জানি না কিসের নৌকা ছিল, জল ভরে গেছে, তো আমি তো কিছুই করতে পারছিলাম না। তারপরে অনেক কষ্টে বাবাকে ডেকে মেকে বকতে বকতে এসে এই যে খুব কষ্ট করে চেষ্টা করে তবে তুলতে হয়েছে, খুবই খাটনি হয়ে গেছে বাবার।
দড়ি দেবো? এই দড়িটা দে।
ছেড়ে দাও, এবার ছেড়ে দাও, ছেড়ে দাও এবার।
বুঝছে? আমার বাবা, আমরা উঠালাম,
টাইটানিক আমরা বড় বড় দানব।
আমরা উঠালাম এরকম। কি অবস্থা, দানব।
আর তুলিস না, নাম।
তুমি এই বালতিটা একটু এদিকে আন, দে দে না
আমাদের স্নান উঠানো, টাইটানিক জাহাজ উঠানো কমপ্লিট। বাবা তো লেগে গেছে ঘুম, মা বকে গেল। ওরা তুই বাড়ি গিয়ে স্নান করে, তো জল ই করিস না, এ ফেল এটা, আমি আর কষ্ট করতে পারছি না, এতক্ষণ ই করে গেলাম।
না কার বালতি এটা? এ তুই না যাবি আয়।
এ জল ফেল।
আমরা এক বালতি তো গ্যাস দিয়ে যা।
ওই তুই বাড়ি গিয়ে স্নান করে সেই সময় রাখিস না,
আমার বাড়ি পুকুর রয়েছে না। এ বড় বুড়ি না বোঝাই আমি।
মরে গেছে সব।
আমিও তো
যাই দিয়ে আয়। ও যাচ্ছি তো, তোর পাশে বাড়ি যাবি?
হ্যাঁ।
চল। কষ্টের ভিতর বাবাটা কষ্ট কি পরিস্থিতি আমার পাল্লা। মাছ দেখ, কই মাছ দুটো পেয়েছে, কই দুটো। আর এগুলো কি মাছ গো? রুই, ছোট রুই ধরলে।
যাই, তোমার মাছ উঠছে না, মা মনে খেতে ডাকছে, খায় ভাত খায়নি। কতক্ষণ থাকবা তুমি আর?
যে আর দুটো বাদ চলে যাবে।
তুলতে লাগো তাহলে, নাহলে বকা দেবে এবার। আবার স্নান টান করে পুকুর পাড়ে এসেছিলাম, মাছ ধরবো ভাবলাম, আর মা এদিকে ডাকছে ভাত খেয়ে যাও, ভাত খেয়ে যাও। আবার যাচ্ছি মাছ ধরতে। খাওয়া হয়ে গেছে, চোখ এই যে লাল হয়ে গেছে, যেরকম আগে ছোটবেলায় স্নান করতাম লাল লুল করে। মাছ ধরা হয়ে গেছে তোমার? ও বাবা, ভাবলাম মাছ কালকে ধরবা, কালকে তো বাড়ি চলে যাবো আমি। ঠিক আছে চলো। তোমার লাঠিও, ওনার লাঠিও ভেঙে গেছে। আমার লাঠি পেলাম না, একটা লাঠি পেলাম খুব বড়, ও তো ধরতে পারবে না। থাক এখন আর ধরবো না, আমার ছিপ নেই। পাটকাঠি না, বাঁশের লাঠি। মা মাজায় হাত দিয়ে আবার বলছে বাড়ি আয়, দেখাচ্ছি মজা। লাঠি ভেঙে গেছে, লাঠি।
মাছ ধরা হয়ে গেল?
হ্যাঁ লাঠি ভেঙে গেছে ওনার।
হ্যাঁ,
মাছ ধরা হয়ে গেছে, আর মাছ ধরে উঠছে না, খুব চালাক হয়ে গেছে মাছ এতক্ষণ ধরে।
ও মাছ হচ্ছে না।
না বাবা, আমার সঙ্গে ভিডিও করতে পারে না, আমি যে এই অবস্থা ভিডিও করে না।
বাবা আবার লজ্জা পায় ভিডিও করতে, বাবা। আর আমার বাবা এইখানে টেনে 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 লম্বা করে দিল।
এবার মরছে
ওনার এরকম ধরবে।
ওই যেটা মরছে, ওই একটা আমার বলা কিছু নেই বাবা।
ওনার এক কথা, ওনার বলার কিছু নেই। ফোন করলে বলে আমার কি বলবো, বলো।
ওই তো হয়েছে বাবা, দেখি
ওই তো হয়েছে না, বলো দেখি তুমি কি বলতে পারো, দেখি
আমি বলবো
বলো বাবা, বলো দেখি কি বলতে পারো তুমি, দেখি না বলো বলো বলো, তোমার বলতেই হবে, দেখি কি বলতে পারো তুমি।
না, আমি বলতে পারবো না কিছু, বলতে কিছু বলতে পারবো না স্যার।
তুমি কাটতে পারো ফোন বাবা, বলো।
না,
তুমি কিচ্ছু একটা ফোন করলে কথা বলতে পারে না কিছু না, বলো বলো যে আমাদের ভিডিও এই পর্যন্ত, এসব বলো যে
আমাদের ভিডিও এই পর্যন্তই শেষ।
শেষ, পরে আবার ভিডিও হবে, এখন যাবো পিতিতে পারি, এসব বলো। তুমি যাবো না, আমরা যাবো।
এখন আমার মেয়ে পৃথিবীর বাড়ি যাবে, তারপরে ঘুরে আসবে, তারপর ভিডিও হবে।
হ্যাঁ আর একটা ভিডিও হবে, হ্যাঁ ওইটু। বাই। না দেখ তো কত সুন্দর ফড়িং, এমনি এখন দেখা যায় না, তুই জানিস?
ফড়িং যাওয়া বা দেখা যায়, উড়া তো দেখতেই পারিস না, দেখ ভালো দেখ।
ও আমার ও ক্যামেরা দেখে বুঝতে পারছে যে আমাকে ভিডিও করছে, না হলে উড়ে যে কখন চলে যায়। দেখেছো বাবা, উঠছে না।